সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটে গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 22শে জুলাই 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
4 দিন।
চারটা। বিক্রি কয়টা হলো? দুইটা বিক্রি করছেন। আমদানি কেমন ছিল গরুর?
ভালো ছিল, খুব বেশি।
ভালো আমদানি ছিল। কাস্টমার কেমন ছিল?
কাস্টমারও ভালো ছিল।
ভালোই ছিল। তো বাজার কেমন গেল আজকে?
বাজার ভালো না খারাপও না।
মিডিয়াম। কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান, এটি করস।
ফিজিয়ান। মাশাআল্লাহ, খুবই সুন্দর ফিজিয়ান গরুটা। আচ্ছা, মোটো গোলাপি দেখা যায়। বয়স কেমন হবে এই গরুটার?
ওটা বয়স 6 মাস।
6 মাস। 6 মাসের মতো বয়স। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
দাম যাচ্ছে 65।
65,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিল?
যদি 50 52।
50-52 পর্যন্ত দাম দিছে। আপনি আজকে এটা কত হলে বিক্রি করতেন?
55 হলে বেচতাম।
55 হলে বেচা যেত। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
এই আল্লাহ রাখি।
কয়টা নিয়ে আসছেন?
তিনটে তিনটেই আছে।
তিনটার ভিতরে একটা বিক্রি করতে পারেন না। আমদানি কেমন ছিল গরুর?
খুব
খুব আমদানি ছিল। কাস্টমার কি ছিল?
না,
কাস্টমার কম ছিল। তো বাজার কেমন গেল আজকে?
বাজার নরম।
নরম না? আচ্ছা, এই যে এটা কি জাতের? এই মাঝখানের এই গরুটা কি জাতের? ফিজিয়ান জাতের। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
এই বাচ্চার বয়স কত? 5-7 মাস।
5-7 মাসের মতো বয়স। আচ্ছা, এর বিচি দুটাই কি আছে?
দুটা দুটা।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম চা 45।
45 চাপা দাম। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার 37, 38।
37-38 দাম দেয়।
30। হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল? কত হলে আজকে এটা বিক্রি?
40 হলে বেচতাম।
40 হলে বেচা যাবে। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা নিয়ে আসছিলেন?
আলহামদুলিল্লাহ। গরু লেগেছে 6টা,
6টা। বিক্রি কয়টা হয়েছে?
তিনটে আছে।
3টা বিক্রি করছে। আমদানি কেমন ছিল আজকে?
আজকে আমদানি চরম আমদানি,
চরম আমদানি ছিল। কাস্টমার কেমন ছিল?
কাস্টমার কম, বৃষ্টি লাগা হাট তো কম।
কম। আচ্ছা আচ্ছা, তো বাজার কেমন গেল আজকে?
আজকে বাজার একটু নরম গেল ভাই।
নরমই গেল। কি জাতের এই বাচ্চাটা?
এটা ফ্রিজিয়ান হলস্টাইন বাচ্চা,
হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, বয়স কেমন হবে বাচ্চাটার?
বয়স 7-8 মাস হবে।
7-8 মাসের মতো বয়স। নাভি আছে, বিচি দুইটা আছে।
হ্যাঁ, বেশি দুটো আছে।
আচ্ছা, কেমন দাম চাইলেন গরুটার?
এটার দাম চাইছে 65,000, 55 পর্যন্ত বলেছে ভাই।
65। আচ্ছা, 65 দাম চাইছেন, 55 পর্যন্ত বলেছে। আপনার টার্গেট কেমন আছে?
আমার টার্গেট আর 2000 উপরে দিয়ে দেবো দাদা।
আচ্ছা, 57 হলে বেচা যায়।
তো সর্বক্ষণ গরুটা থাকে, বড় মোবাইল আছে বলেন?
হ্যাঁ, বড় মোবাইল নাই তো।
হ্যাঁ,
মোবাইল আছে, মোবাইল আছে, বড় মোবাইল না, ছোট মোবাইল।
ছোট মোবাইল। আচ্ছা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম।
কয়টা নিয়ে আসছেন?
চারটা নিয়ে আসছিলাম, তিনটা বেচছি।
চারটা। কয়টা বিক্রি হয়েছে?
তিনটা।
তিনটা বিক্রি করছেন। কি জাতের এটা?
এটা ফিজিয়ান।
ফিজিয়ান জাত। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বয়স আনুমানিক 2 থেকে 3 মাস।
2 থেকে 3 মাসের মতো বয়স। আচ্ছা, এর বিচি দুইটাই আছে। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি আপনার 50।
50,000 টাকা চাওয়া দাম। আচ্ছা, কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম দিচ্ছে
কেমন দিছে? কত? 40-45 বলেছে।
যেরকম
আচ্ছা, আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করা যেত?
টার্গেট
38। 38 হলে বেচা যেত। সর্বক্ষণ গরু থাকে, সর্বক্ষণ গরু থাকে। বড় মোবাইল আছে, ইমো নাম্বার যেটা আছে।
নাম্বার এখন আমারটা ছিল, ওটা এখন নাই।
আচ্ছা, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো ভাই।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গরু 11টা ছিল ভাই, বিক্রি করা হয় 7টা।
কয়টা বিক্রি করছেন? 7টা। তো আজকের বাজার কেমন গেল?
আজকের বাজারটা 11টা ছিল।
11টি ছিল।
হ্যাঁ, আমদানি ভালো,
আমদানি কেমন ছিল গরু? ভালো আমদানি ছিল, কাস্টমারও ছিল, বাজার মিডিয়াম ছিল।
কাস্টমার ছিল। হ্যাঁ, আপনার ধরেন বৃষ্টি বাদল নেই, আজকে হাটটা ভালো ছিল।
আচ্ছা, এটা কি জাতের? কি জাতের এটা?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান জাত। মার্শাল্লাহ, ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। বয়স কেমন হবে বাচ্চাটার?
এটা 11 মাস।
11 মাস বয়স।
হ্যাঁ
আচ্ছা, এর বিচি দুইটাই আছে না?
হ্যাঁ, দুটাই বেশি।
দুইটাই আছে। কেমন দাম চাইলেন এটা?
এটা দাম চাইছে ধরেন তো 75 72 এরকম দাম চাইছে।
75 দাম চাইছেন।
হ্যাঁ,
কেমন দাম দিছে কাস্টমারেরা?
65 দাম দিচ্ছে, 60 দাম দিচ্ছে, 62 দাম।
60-65 দাম দিছে। আপনার টার্গেট কেমন ছিল, কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ, আর 67 হলে বেঁচে যায়।
67 হলে বেচা যায়।
হ্যাঁ,
আর এটা কি জাতের?
এটা করস, বাটি করস।
ফিজিয়ানের। আচ্ছা, বাটি করস।
হ্যাঁ, বাটি করস।
আচ্ছা, এটার কেমন বয়স হবে?
এটার বয়স 9 মাস।
9 মাস। মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর। আচ্ছা, এটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম 70 আছে।
70,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা, কাস্টমার এটার কি দাম দিছে?
58 57 59 এরম দাম দিয়েছে।
আচ্ছা, 57 58 দাম দিছে।
হ্যাঁ,
আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি?
আমার 62 হলে বেঁচে যায়।
62 হলে বেচা যায়। তারপরে সিরিয়ালের 3 নম্বরে যেটা আছে, এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান।
এটা ফিজিয়ান। এটার কেমন বয়স হবে?
হ্যাঁ, ফ্রিজিয়ান। এটার বয়স ধরেন যে 6 মাস।
6 মাসের মতো বয়স।
হ্যাঁ,
এটার কেমন দাম চাইলেন?
এটার দাম 55 চাইছে।
55 দাম চাওয়া। আর কাস্টমার কেমন দাম দিছে এই গরুটা?
এই 42 44
42-44 পর্যন্ত দাম দিছে। আপনার টার্গেট কেমন ছিল?
46।
46 হলে বেচা যেত। আর লাস্টে যে গরুটা আছে, এটা কি জাতের?
এটা বামা, বামা।
বাহামা। বাহামা, মাশাআল্লাহ।
হ্যাঁ, বামা বাচ্চা।
আচ্ছা, এটার কেমন বয়স হবে? এটার বয়সটা কেমন হবে?
এটা 8 মাস বয়স হবে।
8 মাস। মাশাআল্লাহ, কম্বল আছে খুবই সুন্দর এবং নাভিও আছে।
হ্যাঁ
বিচিটা অনেক ছোট দেখা যায়।
হ্যাঁ, বেশি দুটা
আচ্ছা, বয়স কেমন হবে গরুটার?
এটা 8 মাস বয়স হবে।
8 মাস বয়স। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন আপনি?
এটা 60 চাইছি।
60 দাম চাইছেন।
হ্যাঁ,
কেমন দাম দিছে কাস্টমারের?
46, 45,
45-46 দাম দিছে। আপনার টার্গেট কেমন ছিল এটার?
টার্গেট 48 হলে বেচতাম।
48 হলে বেচা যেত।
হ্যাঁ
আচ্ছা, সর্বক্ষণ কি গরু থাকে আপনার কাছে?
হ্যাঁ ভাই, বড় মোবাইল দাদা নিয়ে।
বড় মোবাইল আছে? ছোট মোবাইল? আচ্ছা বলেন, নাম্বার বলেন।
017 90 82 24 21।
017 90 82 24 21।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, আমার দর্শক যদি কল করে দামে দরে ঠিক হলে গরু দেওয়ার চেষ্টা করেন।
হ্যাঁ হ্যাঁ, এই গরু সবসময় পাবে।
হ্যাঁ, আচ্ছা, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।